প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো অষ্টম শ্রেণীর বাংলার বার্ষিক পরীক্ষার প্রশ্নের নমুনা প্রশ্ন নিয়ে। তোমাদের বার্ষিক পরীক্ষার বাংলা পরীক্ষার নমুনা প্রশ্ন এনসিটিবি থেকে দেওয়া হয়েছে। সেই প্রশ্নটা আসলে কীরকম হবে আসো আজকে আমরা সেটা দেখে নিই। শুরুতেই আবার বলছি, এটা কিন্তু একটা নমুনা প্রশ্ন, এই প্রশ্নপত্র হুবহু কোথাও ব্যবহার করা যাবে না। প্রশ্নের সময় তোমাদের পরীক্ষার সময় থাকবে 3 ঘন্টা, মান হচ্ছে 100 মার্কের পরীক্ষা হবে, যেখানে নৈমিত্তিক অংশ থাকবে এবং রচনামূলক অংশ থাকবে। তাহলে আসো শুরুতেই নৈমিত্তিক অংশটা দেখে নিই, যেটার মান হচ্ছে 25। প্রশ্নের শুরুতেই তোমাদের সিলেবাসের ভিতর থেকে 1 থেকে 15 পর্যন্ত, মানে 15টি এমসিকিউ প্রশ্ন থাকবে, ঠিক আছে? এই এমসিকিউ প্রশ্নের সাথে তোমাদের পরিচয় আছে। এই এমসিকিউ প্রশ্নের নতুন কিছু ধরন রয়েছে, আসো আমরা সেগুলো একটু দেখে নিই শুরুতেই। যেমন দেখো, এই যে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, এগুলোর সাথে তোমাদের পরিচয় রয়েছে। কিছু কিছু এমসিকিউ প্রশ্ন তোমরা দেখবে এইরকম হচ্ছে, কোনো একটা অনুচ্ছেদ বা কোনো কবিতার লাইন দেওয়া থাকবে, তার উপর ভিত্তি করে তোমাদেরকে প্রশ্নের উত্তর দিতে হবে। যেমন এ জগতে হায় সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। এই দুইটা লাইন পড়ে তোমাদেরকে 11 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে? এবং এই ধরনটার সাথে আসলে আমার মনে হয় ক্লাস 8-এ তোমরা যারা রয়েছে তোমরা পরিচিত, কারণ বিগত তোমরা তোমাদের 6-এ তোমাদের যখন সৃজনশীল ছিল তখন তোমরা কিন্তু আসলে এইভাবে এমসিকিউ প্রশ্নের উত্তর করে এসেছিলে। তারপর একটু দেখে নাও এই এখানে কি বলেছে প্রশ্নটা দেখো। এই যে দুটো লাইন দেওয়ার পরে তোমাদের প্রশ্ন বলেছে চরণদ্বয়ে যোগ গল্পের যে ভাবের প্রতিফলন ঘটেছে তা হলো, এখানে তিনটা অপশন রয়েছে, এই অপশনের মধ্যে কোন দুইটা, যে কোনো দুইটা অথবা তিনটাই সঠিক হতে পারে। 1 ও 2, 1 ও 3, 2 ও 3, 1 2 3। এই প্রশ্নের ধরনটা তোমাদের জন্য একটু নতুন হতে পারে। এইভাবে তোমাদের যে কোনো প্রশ্ন কিন্তু হতে পারে। এখানে উত্তরটা কিন্তু হবে কি 1 ও 2। এছাড়া তোমাদের এখানে কবিতার লাইনের বদলে কোনো একটা গল্পের অংশ থাকতে পারে, তার উপর ভিত্তি করে তোমাদেরকে কিন্তু এমসিকিউ প্রশ্ন হতে পারে। তো এই ছিল হচ্ছে কি এমসিকিউ 15টি। এই এমসিকিউ 15টা অ্যান্সার করার পর তোমাদেরকে সংক্ষিপ্ত এক কথায় উত্তর 10টা প্রশ্নের উত্তর দিতে হবে, 16 থেকে 25 পর্যন্ত। এগুলোর মানও হচ্ছে 1 করে। তাহলে তোমাদের শুরুতেই এমসিকিউ 15টি এবং সংক্ষিপ্ত এক কথায় উত্তর আরও 10টি, সর্বমোট 25টি উত্তর দিতে হবে। এই এমসিকিউ পার্ট শেষ হওয়ার পর তোমাদের রচনামূলক অংশ শুরু হবে, যার মান হচ্ছে 75। রচনামূলক অংশের শুরুতে তোমাদের 10টি সংক্ষিপ্ত উত্তর থাকবে, সেই 10টির মধ্যে 10টি তোমাদেরকে উত্তর করতে হবে, যার প্রতিটি মান হচ্ছে 2 করে। এখানে তার মানে 10টা প্রশ্ন 10 দুগুণে 20 হচ্ছে এটার মান।
এই 10টি প্রশ্ন তোমাদের সিলেবাসের প্রতিটা অধ্যায় থেকেই কিন্তু টাচ থাকবে, প্রতিটা অধ্যায় থেকেই কিন্তু কিছু না কিছু এখানে দেওয়া থাকবে। তোমাদেরকে এই 10টা প্রশ্ন সংক্ষিপ্তের পরে রচনামূলক প্রশ্ন আসবে। এই রচনামূলক আবার দুইভাবে হবে, একটা হচ্ছে দৃশ্যপটবিহীন এবং একটা হচ্ছে দৃশ্যপট নির্ভর। দৃশ্যপটবিহীন যেটা, সেখানে তোমাদের 5টি থেকে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে দেখো 11 থেকে 15 নাম্বার পর্যন্ত 5টি প্রশ্ন রয়েছে, যে কোনো 3টা তোমাদেরকে উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 5 করে। এবং এইখানে তোমাদেরকে একটু বলে রাখি, তোমাদের চতুর্থ অধ্যায়ে যে ব্যাকরণের অংশটি রয়েছে, এই 5টি বিশেষ করে তোমাদের ব্যাকরণের অংশ থেকে বেশি প্রশ্ন আসবে, ঠিক আছে? তোমাদের এই রচনামূলক যে দৃশ্যপটবিহীন অংশটার জন্য তোমাদেরকে ব্যাকরণের অংশটা খুব ভালোভাবে পড়তে হবে, কারণ এখানে ব্যাকরণের অংশটা থেকেই বেশি প্রশ্ন হয়ে থাকে। এরপরে দেখো রচনামূলক দৃশ্যপট নির্ভর। এই দৃশ্যপট নির্ভর বিষয়টা আসলে কি? দৃশ্যপট নির্ভর মানে প্রতিটা প্রশ্নের শুরুতে তোমাদেরকে কোনো একটা দৃশ্য দেওয়া থাকবে, মানে কোনো একটা সিনারিও দেওয়া থাকবে, অথবা কোনো অনুচ্ছেদ, কোনো ছক দেওয়া থাকবে। সেই দৃশ্য বা অনুচ্ছেদ বা ছকের উপর নির্ভর করে তোমাদেরকে প্রশ্ন দেওয়া থাকবে, সেই প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। এই রচনামূলক দৃশ্যপট নির্ভর এই অংশে তোমাদের 60টি থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদের 60টা প্রশ্ন দেওয়া থাকবে, যে কোনো 5টা দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান থাকবে 8 করে। 4 4 দুইটা প্রশ্ন করে থাকবে, 4 4 করে 8 হচ্ছে তার মান থাকবে। দেখো এখানে 15 নম্বর প্রশ্নে, সরি 16 নম্বর প্রশ্নে তোমাদেরকে একটা ছবি দেওয়া রয়েছে, সত্যজিৎ রায়ের আঁকা একটা ছবি। এই ছবির উপর নির্ভর করে দুটি প্রশ্ন রয়েছে, তোমরা এইটার অ্যান্সার এই প্রশ্নের ছবিটার উপর পর্যবেক্ষণ করে এই দুটা প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। আবার দেখো 17 নম্বর প্রশ্নটার মধ্যে কি রয়েছে, 17 নম্বর শুরুতে তোমাদেরকে একটা সংবাদ প্রতিবেদন বা একটা অনুচ্ছেদ দেওয়া রয়েছে, সেই অনুচ্ছেদের উপর নির্ভর করে তোমাদেরকে দুটা প্রশ্নের উত্তর দিতে হবে। 18 নম্বর ঠিক একইভাবে দেখো একটা অনুচ্ছেদ দেওয়া রয়েছে, অনুচ্ছেদের উপর নির্ভর করে ক খ দুটা প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে এবং প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 8 করে, ঠিক আছে? এই হচ্ছে তাহলে নমুনা প্রশ্ন রচনামূলক দৃশ্যপট নির্ভর। আশা করি বুঝতে পেরেছো। আমরা যদি শুরু থেকে পুরো ব্যাপারটা একবার একটু সামারি করে দেখি, তোমাদের এটা কিন্তু আবার বলছি এটা একটা নমুনা প্রশ্ন যেটা কিনা এনসিটিবি থেকে দেওয়া হয়েছে। এই নমুনা প্রশ্নের শুরুতে আমরা দেখতে পাচ্ছি শুরুতে তোমাদের 15টি এমসিকিউ প্রশ্ন থাকবে, মান হচ্ছে 1 করে, এবং এমসিকিউ প্রশ্নের পাশাপাশি 10টি তোমাদের এক কথা প্রকাশ এরকম প্রশ্ন থাকবে যার মানও 1 করে। এই এমসিকিউ 15 এবং এক কথায় উত্তর দাও 10 মিলে সর্বমোট 25টি প্রশ্নের উত্তর তোমাদেরকে প্রথমে দিতে হবে। আচ্ছা, এরপর রচনামূলক অংশের শুরুতেই তোমাদের 10টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে যার প্রতিটির মান হচ্ছে 2 করে। এখানে 10টির মধ্যে 10টি তোমাদেরকে দিতে হবে। এরপর রচনামূলক অংশের দৃশ্যপটবিহীন 5টা থেকে যে কোনো 3টা উত্তর দিতে হবে যার মান হচ্ছে 5 করে।
দৃশ্যপট নির্ভর, এখানে 60টি থেকে তোমাদের 5টি উত্তর দিতে হবে, যার প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 8 করে। আমি প্রতিটা লাইন ধরে আসলে তোমাদেরকে পড়লাম না, আর তোমরা এখানে দেখতেই পাচ্ছ। এই ছিল হচ্ছে বার্ষিক পরীক্ষার প্রশ্নের তোমাদের নমুনা বা কাঠামো। এইভাবেই কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষাটা হবে। এইভাবেই তোমাদেরকে এখন থেকে প্রস্তুতি নিতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরও যদি কোনো অংশ তোমাদের বোঝার সমস্যা থেকে থাকে, বুঝতে না পারো, তোমরা সেটা আমাদেরকে কমেন্টে জানাতে পারো। আমরা চেষ্টা করবো যে তোমার প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য। আগামী ভিডিওগুলোতে, আগামী ক্লাসগুলোতে তোমাদের এই অষ্টম শ্রেণীর বাংলার সিলেবাসের প্রতিটা অধ্যায় ধরে ধরে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন কীরকম কতগুলো হতে পারে, রচনামূলক প্রশ্ন কীরকম কতগুলো হতে পারে, সেগুলো আলাদা আলাদা ধারাবাহিকভাবে তোমাদের ভিডিও আকারে তোমরা পাবে। তাই তোমাদেরকে বলছি, এই তোমাদের সিলেবাস অনুযায়ী প্রতিটা অধ্যায় ভিত্তিক সংক্ষিপ্ত রচনামূলক এবং যে কোনো ধরনের প্রশ্নের উত্তর ধারাবাহিকভাবে পাওয়ার জন্য আমাদের ওয়াইস পয়েন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো, যেন প্রতিটা অধ্যায়ের নোটিফিকেশন খুব সহজেই তোমরা পেতে পারো। তাহলে আগামী ক্লাসগুলোতে তোমাদের আমন্ত্রণ জানিয়ে এখানেই আজকে শেষ করছি। পরবর্তী ভিডিওতে তোমরা সিলেবাস অনুযায়ী ধারাবাহিকভাবে প্রশ্নগুলো পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।